শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অর্থ্যন্ত দয়ালু আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার উপর কষ্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই আমি আপনাদের এই সংস্কার কোটা সংস্কার যে আন্দোলন এই আন্দোলনে বা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও এই বিচারের পক্ষেও আমি ছিলাম কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি আমি আমাদেরকে বুঝাইতে পারি নাই এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি আমি আপনাদের আরেকটি কথা বলতে চাই এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন দেখালি সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছি আমরা দেখালি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সুচ্চার ছিলেন এবং আমাকে একজন আপনারা পাবেন আপনারা জানেন যে আমি এস বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আত্মান গুলা তার আমেরিকাতে নয় বাড়ি থাকা আমি নিজে বাদী হয়ে মামলা করছি আমি পুলিশের সাবেক আইজি বিপেনের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুটোকে মামলা করছি মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছি সালামর্শিদের বাড়ির বিরুদ্ধে আমি মামলা আমি সালাম মামলা আমি সালাউদ্দিন কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি ওসি মুমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি করে তার আট বছরের সাথে সেটা নিরাপত্তা আইনে আপনারা জানেন যে জীবনে যখন ঝুঁকি ছিল আপনারা জানেন যে কোটা আন্দোলন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করতে বলতে বাধ্য হয়েছি আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি এমন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন হাসি চেষ্টা করে যাবো দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ এই যুদ্ধে সবসময় শরীর থাকা আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি